সমাবেশে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন হেফাজতে ইসলামের কারা নির্যাতিত নেতা মাওলানা মা মামুনুল মামুনুল হক। আর এই রংপুরের যে আটটি, মানে রংপুর বাদে যে আরো সাতটি জেলা রয়েছে, সেই জেলা থেকে হেফাজতে ইসলামের কর্মী সমর্থকরা সেই দুপুর থেকে আসতে শুরু করেছে। এই মুহূর্তে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, মানে এই টাউন হল মাঠ থেকে আরম্ভ করে শহীদ মিনার চত্বর থেকে আরম্ভ করে একদম বাইরের যে সড়ক, সে সড়ক পর্যন্ত তাদের নেতাকর্মী সমর্থকে ভরে গেছে। আজকে এই গণসমাবেশ থেকে, রংপুরের বিভাগীয় গণসমাবেশ থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, সেই কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখনো মানে মাওলানা মামুনুল হক সহ যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা এখনো কিন্তু এই সভাস্থলে আসেননি, সমাবেশের স্থলে আসেননি। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখছি যে এখানে কানায় কানায় ভরে গেছে তাদের সমর্থকরা, তাদের মানে সমর্থকরা এই টাউন হলের বাইরেও সড়কে কিন্তু অনেকে অবস্থান করছেন। এবং আজকের এই সমাবেশে মাওলানা মামুনুল হক বক্তব্য রাখার পাশাপাশি কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখবেন। আজকের এই সমাবেশে, বিভাগীয় সমাবেশে যে দাবি তাদের, সেটি হলো দুই হাজার তেরো সালে ঢাকার শাপলা চত্বরে হেফাজতে ইসলামের যে সমাবেশে গণহত্যা চালানো হয়েছে তার বিচার করতে হবে, সঠিক তদন্ত করতে হবে এবং দুই হাজার একুশ সালে হেফাজতের নেতাকর্মীদের যে নির্বিচারে হত্যা নির্যাতন করা হয়েছে, গণগ্রেপ্তার করা হয়েছে এবং সেই সাথে দুই হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ড, দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর বর্বরোচিত হত্যাকাণ্ডের বিচার এবং সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এই এই দাবিগুলো আজকের হেফাজতে ইসলাম বাংলাদেশ এই দাবিগুলো তারা এখানে উত্থাপন করেছে এবং এই দাবির প্রেক্ষিতেই কিন্তু আজকে গণসমাবেশ। আর বিশেষ করে পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনার পতনের পর রংপুরে হেফাজতে ইসলামের এটাই একটি বড় ধরনের একটি আয়োজন, একটি গণসমাবেশ। আর এই গণসমাবেশকে কেন্দ্র করে হেফাজতের নেতা কর্মী সমর্থকরা তারা কিন্তু রংপুর বিভাগের বিভিন্ন জেলার দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে এসেছেন এবং তারা এখানে সমবেত হয়েছেন। এখন আমরা দেখছি মঞ্চে স্থানীয় আঞ্চলিক নেতারা বক্তব্য রাখছেন। তারা একটু আগে জানিয়েছেন কিছুক্ষণের মধ্যেই হয়তো কেন্দ্রীয় নেতা মাওলানা মামুনুল হক সহ যে হেফাজতে ইসলামের যে নেতারা রয়েছেন তারা আসবেন। তাদের কাছ থেকে আজকে হেফাজতের নেতা কর্মীরা, সমর্থকরা দিক নির্দেশনা চান। আর এই দিক নির্দেশনার নিয়েই তারা বাড়িতে ফিরবেন। এই দিক নির্দেশনা নিয়ে পরিবর্তিত এই বাংলাদেশ ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে পাঁচই আগস্ট যে বাংলাদেশের জন্ম হয়েছে, সেই বাংলাদেশকে একটি সুন্দর, সমৃদ্ধি, দুর্নীতিমুক্ত, স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করে এই মঞ্চে এতক্ষণ যে বক্তারা বক্তব্য রেখেছেন সেই সমস্ত কথাই তারা বলেছেন এবং কেন্দ্রীয় নেতারা কি বলেন সেই নির্দেশনার অপেক্ষায় তারা রয়েছেন। আজকে এখন পর্যন্ত প্রায় দশ বারো জন এই রংপুর বিভাগের হেফাজতে ইসলামের নেতারা এখানে বক্তব্য রেখেছেন। তারা তাদের বক্তব্যে একটি কথাই কিন্তু বলেছেন যে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের যে শিক্ষার্থী শহীদ আবু সাইদ, শহীদ আবু সাইদ যেভাবে পুলিশের বন্দুকের সামনে বুক পেতে দিয়ে আত্মাহুতি দিয়েছে, এই আত্মাহুতির মধ্য দিয়ে বাংলাদেশের এই স্বৈরাচার আন্দোলন কিন্তু শুধু বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি গণ আন্দোলনের রূপ নেয়। এখানে সাধারণ মানুষ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল, তারা কিন্তু মাঠে নেমে আসে। যদিও আজকে হেফাজতে ইসলাম বলছেন তারা কোনো রাজনৈতিক দল নয়, তারা তারা তাদের সংগঠনের নাম হেফাজতে ইসলাম, তারা রাজনীতি করার উদ্দেশ্য নিয়ে মাঠে নামেননি, কিন্তু তারা এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিলেন শুরু থেকেই। এই কথা তারা বলছেন। তারা বলছেন আবু সাইদের আত্মাহুতি, মুগ্ধর রক্ত সহ যারা এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আত্মাহুতি দিয়েছে, শহীদ হয়েছে, তাদের এই আত্মাহুতি, তাদের এই ত্যাগ যেন বৃথা না যায়, সে কারণেই একটি সুন্দর, সমৃদ্ধিশীল, দুর্নীতিমুক্ত, অর্থনৈতিকভাবে উন্নত একটি রাষ্ট্র গঠনে হেফাজতে ইসলাম তারা ভূমিকা রাখবেন, তারা কাজ করে যাবেন। বক্তারা এখন পর্যন্ত এই কথাগুলি বলছেন। আমরা অপেক্ষা করছি যে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতা, যিনি দীর্ঘদিন কারাগারে ছিলেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে এবং তার উপর নির্যাতন চালানো হয়েছিল বলে হেফাজতে ইসলামের নেতাকর্মীরা দাবি করছেন, এবং তাকে তিনি কি বলেন এই পরিবর্তিত অবস্থায় কেন্দ্রীয় নেতারা কি বলে যে পাঁচই আগস্টের পর আমরা কিন্তু রাস্তায় আছি, আমরা কিন্তু জেগে আছি, আমরা কিন্তু তৎপর আছি। কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র, কোনো অপপ্রচার, কোনো গুজব যেন এই ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে স্বাধীনতা নতুন করে এসেছে তা যেন নষ্ট না হয়, তা যেন নস্যাৎ না হয়, কোনো ষড়যন্ত্রকারীরা যেন কোনোভাবেই আর এই দেশের রাষ্ট্র ক্ষমতায় গিয়ে স্বৈরাচার হতে না পারে, দুর্নীতিতে দেশকে রসাতলে ঠেলে দিতে না পারে এবং ভোটের যে অধিকার, মানুষের যে মৌলিক অধিকার, ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার যেন আর হরণ করা না হয়, এজন্য হেফাজতের কর্মীরা রাস্তায় রয়েছেন, তারা সজাগ রয়েছেন, তারা সজাগভাবে দায়িত্ব পালন করছেন, এমন বক্তব্য কিন্তু তারা রাখছেন। আর আমরা যেটা দেখেছি যে জোহরের নামাজের পর, অর্থাৎ দুপুর দেড়টা বা দুটার পরপরই হেফাজতের নেতা কর্মীরা এই রংপুর পাবলিক লাইব্রেরি বা রংপুর টাউন হল মাঠ যেটা বলি, এই শহীদ মিনার চত্বর, এখানে কিন্তু তারা আসতে শুরু করেছে। তারা দল বেঁধে এখানে আসছেন এবং এখানে কিন্তু তারা সমবেত হয়েছেন। আরও বিভিন্ন নেতা কর্মীরা, তারা কিন্তু হেফাজতের কর্মীরা, তারা কিন্তু আসছেন। তারা কেউ পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা এই জেলাগুলো থেকে আসছেন, কারণ এটি রংপুরের বিভাগীয় সমাবেশ হেফাজতে ইসলাম বাংলাদেশের। আর রংপুরের বিভিন্ন রাজনৈতিক মহল, বিভিন্ন সচেতন মহল, তারাও কিন্তু অপেক্ষা করছেন হেফাজতে ইসলাম আজকে তাদের যে বিভাগীয় গণসমাবেশ, এই বিভাগীয় গণসমাবেশ থেকে আসলে তারা কি নির্দেশনা দেন, কি বক্তব্য রাখেন, কি দিক নির্দেশনা সেখান থেকে আসে, পরিবর্তিত এই বাংলাদেশকে গঠন করতে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছেন তাদের সঙ্গে হেফাজতে ইসলামের সম্পর্কটা কি ধরনের হবে এবং তাদের সঙ্গে তারা যে কাজগুলো করছেন সেই কাজগুলো হেফাজতে ইসলামের নেতা কর্মীরা সেই কাজগুলোর সঙ্গে কিভাবে সম্পৃক্ত থাকবেন এবং কিভাবে আগামী দিনের যে সংস্কারের কথা বলা হয়েছে, বৈষম্য দূরীকরণের কথা বলা হয়েছে, এই বৈষম্য দূরীকরণ এবং সংস্কারে হেফাজতের কি ধরনের ভূমিকা থাকবে তা হয়তো আজকে কেন্দ্রীয় নেতারা এই গণসমাবেশ থেকে জনগণের উদ্দেশ্যে, হেফাজতের কর্মীদের উদ্দেশ্যে বলবেন। আর আজকে আমরা রংপুরের বিভিন্ন জায়গায় দেখেছি হেফাজতে ইসলামের এই গণসমাবেশকে কেন্দ্র করে অনেকেই অনেকের মধ্যেই একটা আগ্রহের সৃষ্টি হয়েছে, কারণ পাঁচই আগস্টের পর রংপুরে হেফাজতের এই এই ধরনের বিভাগীয় সমাবেশ বা বড় সমাবেশ হতে রংপুরের মানুষ দেখেনি। আজকে তাদের এই আয়োজন, এই আয়োজনকে ঘিরে রংপুরের বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, যুব সংগঠন, উন্নয়ন কর্মী, পেশাজীবীরা কিন্তু এই সমাবেশে কি বক্তব্য হয় হেফাজতের, সেই বক্তব্য তারাও কিন্তু শোনার জন্য অপেক্ষা করছেন এবং তাদের বক্তব্য এই বর্তমান পরিবর্তিত দেশের এই পরিস্থিতি, অর্থাৎ যে কথাটি একটু আগে আমি বলেছি, বৈষম্য বিরোধী এবং সংস্কার যে রাষ্ট্রের দরকার, এই বৈষম্য দূরকরণ এবং সংস্কারের জন্য হেফাজত কি ভূমিকা রাখবেন বা হেফাজত কি কাজ করে আসছেন এবং তারা পরবর্তীতে তাদের অবস্থানটা কি হবে সেটিও কিন্তু দেখার জন্য রংপুরের বিভিন্ন স্তরের মানুষও কিন্তু আজকে লক্ষ্য করছেন এই সমাবেশ। আর যে কথাটি হেফাজতের ব্যানারে আমরা দেখছি, এই গণসমাবেশ, তাদের যে বিভাগীয় গণসমাবেশ, এখানে তারা বলেছে যে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজতের যে সমাবেশ ছিল, হেফাজতের সেই সমাবেশে পাঁচই মে রাতের অন্ধকারে বা রাতের বেলা যেভাবে হেফাজতের নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে, যেভাবে তাদের অনেককে গুম করা হয়েছে, তার তারা সঠিক তদন্ত এবং দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আজকে তারা প্লাকার্ড এবং ব্যানার ফেস্টুনে সেটি কিন্তু তুলে ধরেছে। সেই সাথে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতা কর্মীদেরকে গণগ্রেপ্তার, হত্যা, গুলিবর্ষণ, নির্যাতন যে করা হয়েছে, সেই নির্যাতনেরও আজকের বিচারের দাবি তারা তুলেছে। আরও দাবির মধ্যে রয়েছে যে দুই হাজার নয় সালে যে পিলখানা ট্র্যাজেডি, সাতান্ন জন সেনাবাহিনীর কর্মকর্তাকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে তাদের পরিবার পরিজনকে হত্যা করা হয়েছে এবং এই পিলখানা বিদ্রোহের সঙ্গে যারা সম্পৃক্ত, যারা এটা উস্কানি দিয়েছে বা এই বিদ্রোহ সংগঠিত করার জন্য যারা নীল নকশা করেছিল, তাদেরকে যেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সঠিক তদন্ত করে সেই পিলখানা বিডিআর বিদ্রোহের সঙ্গে যারা সম্পৃক্ত তাদের মুখোশ উন্মোচন করা হয়, তাদেরকে বিচারের আওতায় আনা হয় এবং পিলখানা ট্র্যাজেডির সঙ্গে যারা জড়িত তারা যেন ছাড় না পায়, পার পেয়ে না যায়, এই ধরনের বক্তব্য কিন্তু আজকে তারা হেফাজতের নেতারা বক্তব্য মঞ্চেও যেমন বলছেন এবং তাদের তাদের যে আমরা প্লাকার্ড দেখছি, তাদের যে ফেস্টুন দেখছি, তাদের যে তাদের যে আমি একটু এই দিকটাও দেখাতে চাই, লোকজন আসলে যে দাঁড়াবে, লোকজন যে এই রংপুর টাউন হলে এসে দাঁড়াবে, তাদের কিন্তু মানে এমন জায়গা এখানে নেই। দুপুর আড়াইটার পরেই কিন্তু দুপুর আড়াইটার মধ্যেই কিন্তু এই রংপুর টাউন হল মাঠ, পাবলিক লাইব্রেরি মাঠ কিন্তু একদম ভরে গেছে। লোকজন বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তারা দাঁড়িয়ে পড়েছে। আমরা দেখছি কেউ কেউ ওয়ালের ওপর দাঁড়িয়েছেন, তারা হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতাদের বক্তব্য শোনার জন্য এসেছেন এবং এই কেন্দ্রীয় নেতাদের বক্তব্য থেকে যে দিক নির্দেশনা আসবে সেই দিক নির্দেশনা নিয়ে তারা আগামী দিনে এই রাষ্ট্র সংস্কার, বৈষম্য মানে দূরকরণের যে হেফাজতের ভূমিকাটা কি হবে, সেই ভূমিকার একটা সরাসরি খোলামেলা দিক নির্দেশনা তারা চাচ্ছেন। যখন তারা আসেন, তাদের অনেকের অনেক নেতা কর্মীদের সঙ্গে আমার কথা হয়েছে, তারা কিন্তু বলেছে যে আমরা একটা স্বচ্ছ দিক নির্দেশনা চাই। পাঁচই আগস্ট এমনি এমনি আসেনি, আবু সাইদের রক্ত, মুগ্ধর আত্মত্যাগ এবং এদেশের শিশু থেকে আরম্ভ করে সাংবাদিক থেকে আরম্ভ করে বিভিন্ন পেশার রাজনৈতিক কর্মী এবং বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু আত্মাহুতি দিয়েছে। এই আত্মাহুতি যেন বিফলে না যায়, আর যেন বাংলাদেশে কোনো স্বৈরাচারের জন্ম না হয়, রাতের দিনের ভোট রাতে যেন কেউ করার দুঃসাহস পোষণ না করে, গণতান্ত্রিক অধিকার যেন হরণ না হয় এবং সাথে রাষ্ট্রের সম্পদ যেন লুটে পুটে খাওয়া না হয়, এটা এটার জন্যই এই ধরনের কথাগুলো কিন্তু হেফাজতের অনেক নেতাকর্মী আমাদের সঙ্গে কথা হচ্ছিল, তারা কিন্তু এই কথাগুলো বলেছেন। তাদের এটা প্রাণের দাবি, তারা চায় একটি সুন্দর স্বচ্ছ সুন্দর স্বচ্ছ একটা বাংলাদেশ যেন গড়ে ওঠে এবং এই বাংলাদেশ গড়ে যে বাংলাদেশে থাকবে গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, মানুষের মেধা ভিত্তিক চাকরি কর্মের যে সুযোগ তা যেন তৈরি হয়। যাই হোক, কিছুক্ষণ পরেই হয়তো কিছুক্ষণ পরেই হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আহ হেফাজতে ইসলাম বাংলাদেশের যে কেন্দ্রীয় নেতা মাওলানা মামুনুল হক, যিনি কিছুদিন আগে দীর্ঘদিন কারাগারে ছিলেন, নানান অত্যাচার নির্যাতন তাকে সইতে হয়েছে পতিত সরকার শেখ হাসিনার আমলে, তিনি এখানে আসবেন, তিনি বক্তব্য রাখবেন এবং তার সাথে আরও কিন্তু কেন্দ্রীয় নেতারা রয়েছেন। তা সেই নেতারা এই আজকে রংপুরের এই পাবলিক লাইব্রেরি মাঠে শহীদ মিনারের পাদদেশে বক্তব্য রাখেন, কি বলেন সেটি হয়তো একটু পরেই আমরা জানাতে পারবো এবং আমরা আপনাদের মাধ্যমে সেটা জানিয়ে দেব। এখন পর্যন্ত আমরা যে চিত্রটি এই এখানে দেখছি, এই টাউন হল মাঠ, পাবলিক লাইব্রেরি মাঠটা ভরে গেছে এবং পাশের যে রাস্তা, এই যে টাউন হলের সামনে পুলিশ লাইন্স থেকে আরম্ভ করে একদম জাহাজ কোম্পানি মোড় পায়রা চত্বর পর্যন্ত এই রাস্তাটি কিন্তু ভরে গেছে। এখানেও আমরা দেখছি শহীদ মিনারে যারা আসতেছে সমাবেশে যোগ দেওয়ার জন্য, তারা কিন্তু অনেকটা মানে শহীদ মিনার কিংবা ইয়া সেই জায়গাটা তো কিন্তু তারা এসে অবস্থান নিচ্ছে, কারণ মাঠের কোথাও আর ঠাঁই নেই, দাঁড়ানোরও ঠাঁই নাই। এমন অবস্থায় তারা কিন্তু এখানে আসতে শুরু করেছে এবং আমরা দেখছি রাস্তা বেশ জ্যাম লেগেছে। রাস্তায় অনেক দূর পর্যন্ত এই হেফাজতের স্বেচ্ছাসেবকরা যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে, পায়ে হেঁটে আসছেন তাদের বিভিন্ন নেতা কর্মী সমর্থকরা। মাদ্রাসা থেকে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন এলাকা থেকে হেফাজতের নেতা কর্মীরা কিন্তু এখানে এসেছেন। এখানে আমরা মাদ্রাসা ছাত্রদেরকে দেখছি, মসজিদের ইমাম সাহেবদেরকে দেখছি এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের কিন্তু কিন্তু দেখছি এই রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে তারা সমবেত হয়েছেন। এবং একটু পরে যে কেন্দ্রীয় নেতারা আসবেন, মাওলানা মামুনুল হক সহ তাদের বক্তব্য শুনবেন, তাদের বক্তব্য থেকে যে দিক নির্দেশনা পাবেন সেটির জন্য তারা কিন্তু এখানে এসেছেন। এখন পর্যন্ত আমার কাছে এই ছিল এখানকার রংপুরের হেফাজত ইসলাম বাংলাদেশের এই রংপুর টাউন হল চত্বর বা পাবলিক লাইব্রেরি মাঠ যেটা বলি বা শহীদ মিনার চত্বর। এখন পর্যন্ত এই ছিল আমার কাছে। এরপর কেন্দ্রীয় নেতারা এলে তারা যে বক্তব্য রাখবেন সেই বক্তব্য আপনাদের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।